আমরা বেশিরভাগ ক্ষেত্রে মুখের যত্ন নিই, কিন্তু অনেক সময় হাত পায়ের যত্ন নিতে ভুলে যাই। আজকের এই প্যাকটা তোমরা ইউজ করো, হাত পা এবং সারা বডিতে ইউজ করতে পারো। স্নানের 5 মিনিট আগে এটা ইউজ করো, তারপর স্নান করে নিও। এটা একবার ইউজ করে দেখো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করতে লাগবে 4 থেকে 5 চামচের মতো সুগার পাউডার। এমনি যে চিনি হয় তাকেই আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, নিলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। লাগবে 1 চামচের মতো অ্যাক্টিভ চারকোল পাউডার, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর দেব একটা শ্যাম্পু পাতা। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, আমার কাছে এটাই ছিল, আমি এটাই নিলাম। আর সমস্ত উপকরণ মেশাবো রোজ ওয়াটার দিয়ে। আমারটা একটু বেশি পাতলা হয়ে গেল, তোমরা একটু এর চেয়ে একটু শক্ত রাখবে। প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপর এবার এর থেকে একটুখানি নিয়ে সারা হাতে পায়ে এভাবে লাগিয়ে নেবে। তারপর হালকা হাতে একটু ঘষে নিবে। মিনিট 5 মতো রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।